একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত দেখানো হলো। তিনি তাকিয়ে দেখলেন অগণিত মানুষ আল্লাহর রহমতে হাস্যমুখর, শান্তিতে মোড়া এক পৃথিবী। আর সেখানে অধিকাংশই দরিদ্র মানুষ, যারা দুনিয়ায় কষ্টে ছিল, যারা দুনিয়ার ঝলমলে জীবনের পিছনে ছোটেনি, আজ তারা জান্নাতের অধিবাসী। কিন্তু এর পরের দৃশ্যটি ছিল অতীব ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হলো জাহান্নাম, জ্বলন্ত আগুন, চিৎকার, দুধার থেকে উথলে ওঠা অগ্নিশিখা। এবং সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এমন কথা যা সহ্য করা কঠিন। আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী। সাহাবাগণ বিস্ময়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন? এর কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত অথচ ভয়ার্ত কণ্ঠে বললেন, তাদের কুফরির কারণে। সাহাবারা প্রশ্ন করলেন, তারা কি আল্লাহর সাথে কুফরি করে ইয়া রাসূলুল্লাহ? নবী বললেন, না, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়। একজন মানুষের যদি তুমি সারা জীবন উপকার করো আর কোনো একদিন সামান্য ভুল হয়, তবুও তারা বলে বসে, তোমার কাছ থেকে আমি কোনো মঙ্গল দেখলাম না। বন্ধুরা, এ যেন আজকের দুনিয়ার জন্যেই এক সতর্কবার্তা। অহংকার, অকৃতজ্ঞতা এক মুহূর্তেই মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এ বাণী শুধু নারীদের জন্য নয়, বরং প্রতিটি মানুষের জন্য এক ভয়ঙ্কর শিক্ষা।